বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই ১০ শতাংশ জমির ভিডিওটি দেখছেন, ল্যান্ড সেল ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে একদম প্রাইম লোকেশনে আমাদের ঢাকা মিরপুর এবং উত্তরা মেট্রো রেল এয়ারপোর্ট এবং ১৮ নম্বর সেক্টরের অতি নিকটে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের বিরুলিয়া ব্রিজের সন্নিকটে কাকাবো মৌজায় সরকারি ২০ ফিটের রাস্তার সাথে একদম নিষ্কণ্টক ৪ পরসার ফ্রেশ একটি ১০ শতাংশ জমির ভিডিও নিয়ে হাজির হলাম। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি আমাদের বিরুলিয়া মেন রোড থেকে সরাসরি প্লটের কাজ দিয়ে এদিক দিয়ে আশুলিয়া মডেল টাউন চলে গেছে। সুতরাং এখান থেকে আপনারা চাইলে মাত্র পায়ে হেঁটে ১ মিনিটেই আশুলিয়া মডেল টাউন চলে যেতে পারবেন। যদিও আমার এই জমির ভিডিওটি একটু লেন্থি হবে, তারপরেও আমি আপনাদেরকে পুরো রাস্তাটা দেখাতে দেখাতে এবং আশেপাশের ভিউগুলো দেখাতে দেখাতে প্লটে নিয়ে যাচ্ছি। আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলে পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। এই সরকারি ২০ ফিটের রাস্তার সাথে এই যে এই জমিটি বিক্রয় করা হবে, এই যে দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে জমিটির চারিপাশে সীমানা ঘুরে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন, এখান দিয়ে বাঁশের বেড়া দিয়ে এই যে এখান থেকে একদম স্কোয়ার করে ১০ শতাংশ জমি বিক্রয় করা হবে। জমিটির সাইড দিয়ে মূলত একটি ১২ ফিটের সরকারি রাস্তা রয়েছে, সুতরাং জমিটি কর্নার একটি জমি। এই যে দেখতে পাচ্ছেন, যারা চাচ্ছেন একদম প্রাইম লোকেশনে আমাদের ঢাকা মিরপুর এবং উত্তরা মেট্রো রেল এবং উত্তরা ১৮ নম্বর সেক্টর এয়ারপোর্টের এবং বিরুলিয়া ব্রিজের একদম সন্নিকটে সরকারি ২০ ফিটের রাস্তার সাথে একদম নিষ্কণ্টক ৪ পরসার ফ্রেশ জমি ক্রয় করে নিজেরা বাসাবাড়ি করে বসবাস করতে চান, অথবা পাশাপাশি বাসা ভাড়া দিতে চান, অথবা যে কোনো ফ্যাক্টরি প্রতিষ্ঠান করতে চান, তাদের জন্য হতে পারে আজকের এই জমির ভিডিওটি। এই যে এখান দিয়ে একটি দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে, এখান দিয়ে একটি সরকারি ১২ ফিটের রাস্তা রয়েছে। এই দুই রাস্তার কর্নারে এই যে এই জমিটি বিক্রয় করা হবে। জমিটি প্রাকৃতিকভাবে লাল মাটির জমি। আপনারা চাইলে আপনাদের চাহিদা এবং রুচিসম্মতভাবে এখানে বহুতল ভবন করতে পারবেন। আশেপাশে অসংখ্য বহুতল ভবন, অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা এবং অসংখ্য বাজারঘাট বিদ্যমান রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা ভাড়ার চাহিদা রয়েছে। আর আপনারা সকলেই জেনে থাকেন, আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের আশেপাশে অসংখ্য ইন্টারন্যাশনাল প্রাইভেট ইউনিভার্সিটি রয়েছে, যার কারণে এখানে বাসা ভাড়া নিয়ে কোনো টেনশন করতে হয় না। এই যে দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে এই জমিটি বিক্রয় করা হবে। জমিটির কাগজপত্র একদম ফ্রেশ, ৪ পরসার জমি। তাছাড়া আমি আপনাদের মাঝে সবসময় বলে থাকি, আমার চ্যানেলে যে কোনো জমি অথবা বাড়ির অ্যাড দেওয়ার পূর্বে কাগজপত্রগুলো ৪ পরসার ফ্রেশ আছে কিনা দেখে শুনে বুঝে তারপর আমার চ্যানেলে অ্যাড দিয়ে থাকি। সুতরাং আপনারা জমিটি নিঃসন্দেহে নির্ভয়ে নিশ্চিন্তে ক্রয় করতে পারেন, একদম ঝামেলামুক্ত একটি জমি। এই যে দেখতে পাচ্ছেন, জমিটির ভিতরে মূলত গোলাপ বাগান করা হয়েছে, একদম রানিং একটি বাগান সহ জমিটি বিক্রয় করা হবে। এই যে দেখতে পাচ্ছেন, দেশ ও দেশের বাহির থেকে আমার সম্মানিত ভাইয়েরা বলেছেন সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের কাকাবো মৌজায় অর্থাৎ বিরুলিয়া ব্রিজের সন্নিকটে একদম নিষ্কণ্টক চার পরসার ফ্রেশ একটি ১০ শতাংশ জমির ভিডিও দেখাতে বলেছেন, সেই জন্য এই জমির ভিডিওটি আপনাদের মাঝে তুলে ধরা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন। এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি এই জমিটি যারা ভিজিট করতে আসবেন তারা কিভাবে আসবেন। যারা ঢাকা, মিরপুর এবং উত্তরা থেকে আসবেন তারা যে কোনো যানবাহন যোগে আমাদের বিরুলিয়া ব্রিজ পার হয়ে বিরুলিয়া সামার জিএম গার্মেন্টস সংলগ্ন অথবা কাকাবো নুরাপাগলা মার্কেটে এসে আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে এই জমিটি দেখাবো। আর যারা সাভার থেকে আসবেন তারা অন্ধ এবং চৌরঙ্গি শপিং কমপ্লেক্সের নিচ থেকে যে কোনো অটো যোগে অথবা যে কোনো যানবাহন যোগে আমাদের সামার জিএম গার্মেন্টস সংলগ্ন অথবা কাকাবো নুরাপাগলা মার্কেটে এসে আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে এই জমিটি দেখাবো। এখন জানিয়ে দিচ্ছি এই জমিটির মূল্য কত নির্ধারণ করা হয়েছে। এই জমিটির মূল্য নির্ধারণ করা হয়েছে প্রতি শতাংশ ১১ লক্ষ টাকা, প্রতি শতাংশ ১১ লক্ষ টাকা। আপনারা যারা জমিটি ক্রয় করতে চান তারা দ্রুত যোগাযোগ করার চেষ্টা করবেন। পরিশেষে এতক্ষণ যারা ধৈর্য সহকারে আমার এই জমির ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।